জয় রাধে রাধে বন্ধুরা, বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন টিপস নিয়ে তোমাদের সামনে চলে আসি। আজকের যে বিষয়বস্তুটি আমাদের ভালো থাকার জন্য এবং আমাদের বাড়ির পরিবেশকে ভালো রাখার জন্য এই টিপস। আমরা বন্ধুরা সবাই বাড়িকে ভালো রাখতে চাই, বাড়ির সকলকে ভালো রাখতে চাই এবং নিজেরাও ভালো থাকতে চাই। তার জন্য বলো আমরা এই বিভিন্ন কর্ম করে থাকি। আমরা গৃহস্থ জীবন যাপন করেও বিভিন্ন রকম পূজা করি, বিভিন্ন ব্রত পালন করি, যাতে আমাদের সংসারে শান্তি আনতে পারি। তাই বিশেষ করে আমরা শনিবারের দিন বড় ঠাকুরের পুজো করে থাকি, যে ঠাকুরের আমরা নামও বলতে চাই না। আমরা নাম উচ্চারণ করলে বলে সেটিতেও নাকি পাপ হয়, তাই আমরা বড় ঠাকুর বলি, অর্থাৎ শনিদেবের পূজা করে থাকি। তাই এই বিশেষ পূজা আমরা অনেকে বাড়িতে করি, অনেকে আবার মন্দিরে গিয়েও করেন। এই পূজা করা অত্যন্ত ভালো। তাই যাদের এই শনির দশা থাকে তাদের কেটে যায়, সাড়ে সাতি থাকে, এগুলি কেটে যায়। এবং ভগবান যখন কারোর উপর আশীর্বাদ প্রভাব ফেলেন তাদের সমস্ত বাধা বিঘ্ন কেটে যায়। এবং বিভিন্ন রকম আপদ বিপদ যদি প্রায় লেগে থাকে, আমরা দেখেছি অনেক সময় অনেক মানুষের পিছুই ছাড়ে না, এই বিভিন্ন রকম অঘটন ঘটে, তখন তারা বাড়িতে এই ধরনের পূজা দেন। এই পূজা বিশেষত আমরা বাড়িতে করলে কি হয়, বাড়িতে আমরা যখন এই পূজা করি তখন আমরা এই পূজার কিছু বিধি নিয়ম আছে। এই পূজা কখনোই বলো বাড়ির ভেতরে করে না, বাড়ির বাইরে করতে হয়। এবং বলা হয়ে থাকে, কারণ শনিদেবের প্রভাব আমরা কখনোই অন্দরে বা অন্দর মহলে আমরা প্রবেশ করাতে চাই না। আমরা শনিদেবের আশীর্বাদ আমরা বাইরে থেকেই নিতে চাই, কারণ শনিদেবের আশীর্বাদ আমরা যেমন নিতে পারি, শনিদেবের ক্রোধও আছে। যদি একটু ভুল ভ্রান্তি হয়ে যায় সেটিতে আমাদের উপরে ভীষণ খারাপ প্রভাব ফেলে। তাই আমরা এই শনিদেবের পূজা বাড়ির বাইরে করি। অনেকে আছেন সন্ধ্যাকালে করেন, অনেকে দিনের বেলায় করেন। তবে এই পূজা করতে গেলে আমাদের অনেক নিয়ম করতে হয়। এই পূজা যেমন বাইরে করতে হবে, তেমন এই পূজায় যে পাঁচালী আছে সেই পাঁচালীটি একমাত্র ব্রাহ্মণ, যিনি ব্রাহ্মণ তিনিই পড়বেন। এই পাঁচালী আমরা যেমন লক্ষ্মী দেবীর পাঁচালী ঘরের ভেতর রাখি, সিংহাসনে রাখি, অনেক সময় অনেকে লকারেও রাখেন, কিন্তু শনিদেবের পাঁচালী বলে কখনোই বাড়িতে রাখেন না। কারণ বলা হয়ে থাকে কোনো স্ত্রী লোক শনিদেবের পাঁচালী পড়েন না, পড়তে নেই, পড়লে নাকি অনেক রকম বিপদ আসে, এমনই বলা হয়ে থাকে। তাই কখনোই বাড়িতে শনিদেবের পাঁচালী রাখা হয় না। একমাত্র যে সমস্ত ব্রাহ্মণরা পুরোহিতরা পূজা করেন তাদের বাড়িতেই থাকে, কারণ তারা পূজা করেন, তাদের পূজার এই নিয়ম বিধি এবং বিভিন্ন রকম জায়গায় তারা পূজা করেন বলে এই জিনিসটি তারা রাখেন এবং এর থেকে তারা প্রতিকারের উপায় জানেন, সেই কারণে তারা এগুলি তাদের কাছে রাখে। কিন্তু আমরা যারা গৃহস্থ জীবনযাপন করি তারা বলে কখনোই শনিদেবের পাঁচালী বাজার থেকে কিনে এনে ঘরে রাখি না, বা এমনকি আমরা বলে কেউ শনিদেবের ছবি বাড়িতে লাগিয়ে পূজা করি না। এটি বিশেষভাবে আমরা জানি যে বাড়িতে শনিদেবের আমরা পূজা এইভাবে করতে পারি না ঘরের ভেতরে। তাই এমনকি আমরা শনিদেবের পূজাতে, বড় ঠাকুরের পূজাতে যে প্রসাদ, সেই প্রসাদটিও আমরা বাইরে থেকে খেয়ে হাত পা ধুয়ে নিই। এবং বলা হয়ে থাকে যারা এই পূজাতে সিন্নি বা পূজার আয়োজনে থাকেন তারা পূজা শেষে স্নান করে তাই ঘরে ঢোকেন, কারণ এই পূজার কোনো রকম যদি প্রসাদ গায়ে লেগে থাকে, শাড়িতে, জামা কাপড়ে, সেটি ঘরে আসাও নাকি খুব খারাপ। তাই এই পূজায় বিশেষ করে যদি কোনো রকম আমরা বিভিন্ন রকম পূজা করি, যেমন লক্ষ্মী পূজা, ভগবান শ্রীকৃষ্ণের পূজা, জন্মাষ্টমী, নানান পূজা থাকে, দুর্গা পূজা। তাই এই পূজাগুলির মধ্যে কি হয়, বিশেষ করে আমরা সমস্ত পূজার আয়োজন করি যখন সমস্ত কিছু একসাথে থাকে এবং পূজায় কিছু কিছু জিনিস যদি বেশি থেকে যায় সেগুলি আমরা আবার ঘরে নিয়ে এসে ঘরের মধ্যে বিভিন্ন রকম কাজে লাগাই। কিন্তু এই যে বড় ঠাকুরের বা পূজা আমরা বলে থাকি, এই পূজাতে বলো কোনো রকম আয়োজন করলে সেই আয়োজনের বেশি জিনিসটি একবার পূজাতে ব্যবহার হয়ে গেলে বা পূজার সঙ্গে আমাদের ছোঁয়া হয়ে গেলে সেই জিনিসটি ঘরে কখনো তুলতে পারি না, তুলতে নেই বলা হয়ে থাকে। তাই এমন ভাবে পূজা করতে হয় আমাদের। এমনকি পূজার প্রসাদ ঘরের মধ্যে তুলে আনা যায় না, প্রসাদ ঘরের মধ্যে এসে খেতে নেই, বাইরে থেকে খেয়েই বাইরে হাত ধুয়ে নিতে হয়। এটা আমরা কপালে লাগাই। অনেকে ভুলবশত পূজা হতে হতে ঘরের মধ্যে চলে আসেন, তাই মাথায় রাখবেন, কপালে এই হোমের টিকা দিয়ে ঘরে কখনো আসবেন না। আপনারা যদি ঘরের ভেতরে প্রবেশ করেন তাহলে কপালের যে টিকাটি আছে সেটি মুছে ধুয়ে তারপরে ঘরে প্রবেশ করবেন। তাই এই জিনিসটি অনেকেই ভুল করেন যে যখন বড় ঠাকুরের পূজা হয় তখন অনেকেই কপালে হোমের টিকা দেওয়া হয়ে যায় এবং তারপরে কিছুক্ষণ পরে ঘরে সেই হোমের টিকা সহ ঘরের মধ্যে প্রবেশ করেন। তাই এইগুলি মাথায় রাখবেন, এগুলি মাথায় রেখে কাজ করবেন, তাহলে খুবই ভালো হবে। এবার যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটি আপনাদের সাথে বলি।
আমাদের যে গৃহে আমরা পঞ্জিকা কিনি, বিভিন্ন রকম বাজার চলতি পঞ্জিকা আছে, তাই পঞ্জিকার মধ্যে অনেক সময় শনিদেবের ছবি থাকে। তাই বিশেষ করে আমরা বলো কখনোই শনিদেবের পূজা করি না বাড়িতে, এবং এটি করা যায় না। বলা হয়ে থাকে শনিদেবের পাঁচালীও মেয়েদের পড়তে নেই। সেক্ষেত্রে আমরা কখনোই শনিদেবের ছবি আমরা ঘরে বা মূর্তি স্থাপন করি না। আমরা পূজা দিতে হলে বিশেষত মন্দিরে কিংবা বাড়ির বাইরে পুরোহিত দিয়ে পূজা করে থাকি। তাই আমরা কোনো কোনো সময় সেই ভুলটি করতে চাই না বাড়ির ভিতরে কখনোই, বা আমাদের ঘরের সিংহাসনে ঠাকুরকে আমরা পূজা দিই না। কিন্তু এই ভুলটি বলো আমরা এই পঞ্জিকা কেনার ক্ষেত্রে করে ফেলি। অনেক সময় পঞ্জিকার মধ্যেই শনিদেবের ছবি থাকে এবং সেটি আমরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমরা গৃহে প্রবেশ করাই, এবং বিশেষত পঞ্জিকার মধ্যে আবার শনিদেবের পাঁচালীও থাকে। আমার সামনে যেমন পঞ্জিকা রয়েছে, এর মধ্যে পাঁচালীও আছে। তাই এই যে বিষয়টি সেটা আপনাদের সঙ্গে তুলে ধরছি। এই পঞ্জিকার ভেতরে যে পাঁচালীটি আছে, শনিদেবের পাঁচালী, আপনারা সেই পাঁচালীটি কি করবেন, পাঁচালীটি আপনারা এই পৃষ্ঠাটি আপনার তুলে দেবেন। এই দেখুন এখানে আছে, এখানে দেখুন আছে। এই পৃষ্ঠাটি আপনারা কোনো রকম এই পঞ্জিকা থেকে তুলে ফেলবেন, কারণ বলা হয়ে থাকে এই পাঁচালী মহিলারা পড়েন না, এমনকি ঘরের মধ্যে যেমন আমরা লক্ষ্মীর পাঁচালী রাখি সেইভাবে শনিদেবের পাঁচালী বলো রাখা যায় না। তাই আমরা জেনে হোক না জেনে হোক একটি ভুল করে ফেলি, এবং আমরা হয়তো প্রতিনিয়তই পঞ্জিকা দেখতে হলে আমরা এই শনিদেবের পাঁচালীটি স্পর্শ করি এবং কখনো কখনো দু এক অক্ষর পড়াও হয়ে যায়। তাই এই ভুলগুলি করবেন না। করলে কি হবে, আমাদের জানা বা অজানার মাঝেই আমাদের এই ভুল কর্মগুলি হয়ে যাবে এবং এর থেকে আমাদের জীবনে তো নানান রকম সমস্যা আসে। আমরা যখন ভগবানকে মানি তখন আমাদের এই যে ছোট ছোট জিনিসগুলো আমাদের মেনে চলতে হয়। আমরা জানি যে শনিদেবের কোনো রকম ছবি মূর্তি ঘরের মধ্যে নিতে নেই, শনিদেবের কোনো প্রসাদ আমাদের ঘরে তুলতে নেই, এবং এমনকি পূজার সময় যে বেশি থেকে যায় কোনো জিনিস, অনেক সময় ধূপ, তারপরে তেল কিংবা বিশেষ করে বিভিন্ন রকম ভগবানের যখন ভোগ লাগানো হয় তখন বিভিন্ন রকম ভোগের প্রসাদ যেটি হয়ে যায়, প্রসাদ থেকে যায়, তাও বলে আমরা ঘরে তুলতে পারি না। এবং বিভিন্ন রকম জিনিস ধুয়ে তারপরে ঘরে তুলতে হয়, ধুয়ে মেজে, তার আগে কখনোই প্রবেশ করাতে নেই। তাহলে এতটা আমরা মেনে চলি, কিন্তু সেই ভুলটি আমাদের দ্বারা হয়ে যায়। তাই আমি জানি না কোন পঞ্জিকার মধ্যে আছে কি নেই, কিন্তু এই যে আমার হাতে যে পঞ্জিকাটি রয়েছে এর মধ্যে শনিদেবের ছবি এবং পাঁচালী উভয়ই আছে। তাই আপনাদের মনে হলো এই বিষয়টি জানানো দরকার, কারণ আমার প্রিয় বন্ধুরা, আমি যে ভিডিওগুলো দিই যেটা আমার এই ভিডিওর মাধ্যমে কিছু জানতে পারে সেটাই আমি চেষ্টা করি, এবং সেটি যাতে ভালো কাজ হয় বা কারোর যদি ভুল হয়ে থাকে সেই ভুল যাতে তারা একটু সংশোধন করে নিতে পারে, সেই কারণেই এই ভিডিওগুলি করা। তাই বন্ধুরা সবাই এই ভুলগুলি যদি করে থাকেন তাহলে একটু একটু চেষ্টা করবেন এই ভুল থেকে নিজেদেরকে একটু সংশোধন করার, কারণ আমাদের তো আমরা সবাই জানি কম বেশি এরকম কাজ আমরা করলে আমাদের খারাপ প্রভাব পড়ে আমাদের সংসার এবং আমাদের জীবনের উপরে। তাই এগুলি থেকে একটু এড়িয়ে যাবেন এবং এরকম ধরনের যদি আপনাদের পঞ্জিকার মধ্যে থাকে তাহলে সেগুলি চেষ্টা করবেন একটু সেই পঞ্জিকার থেকে সরিয়ে রাখার। তাহলে বন্ধুরা আজকের যে ভিডিও ছিল এটি হলো শনিদেবের যেমন ভালো প্রভাব আছে, যেমন আমরা পূজা করে থাকি শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্য এবং বিশেষ করে আশীর্বাদ চাই যে আমরা বিভিন্ন রকম বিপদ থেকে মুক্ত হতে পারি, এবং বিপদ থেকে মুক্ত হলেও অনেক সময় আমরা পূজা করে থাকি এই দেবতাকে। তেমনই আমাদের অজান্তেও কিছু বিপদ আমরা ডেকে আনি। তাই এই কার্যগুলি করবেন না এবং খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব আনন্দে থাকবেন। এবং নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, আবার নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো আপনাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। এখনকার মতন টাটা, রাধে রাধে।